সময় নিজের মতো বয়ে চলেছে। সমীর আর নীরার বিয়ের 10 দিন হয়ে গেছে। এই কয়দিনে তারা দুজনে একে অপরের প্রতি কেয়ারিং হয়ে গেছে। একে অপরের প্রয়োজন, ভালো লাগার দিকে খেয়াল রাখে। দুজনের মনেই একে অপরকে দেখলে এক অদ্ভুত ফিলিংস হয়। আসলে দুজনে একে অপরকে মনের অজান্তেই ভালোবেসে ফেলেছে। চলুন ওদের কাছে যাই। উফ, কত বেলা হয়ে গেছে, নীরা আমাকে ডাকলো না কেন? একটু কফি পেলে জমত, সমীর মনে মনে বলল। Thanks. Welcome. Nira, তুমি আমাকে আগে ডাকোনি কেন? আজ তো আমার মিটিং আছে। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আজ শুক্রবার। নীরা, ও তাই তো, ভালো করেছ আমাকে না ডেকে। আরও একবার ধন্যবাদ। কফির কাপে ছোট্ট করে চুমু দিয়ে বলল সমীর। আর আপনার কি মনে আছে আর 5 দিন পর রাইসার বিয়ে? আজ সবাই মিলে শপিং করতে যাওয়ার কথা। নীরা। রাইসা হলো সমীরের ছোট বোন। হ্যাঁ, ভুলব কেন? তা কখন যাওয়া হচ্ছে? সমীর, 11টার দিকে। এখন উঠুন, ব্রেকফাস্ট করতে হবে তো। আমি গেলাম দাদু দাদিকে চা দিয়ে আসতে। নীরা, হুম। সমীর। নীরা রুম থেকে বেরিয়ে গেল। ওর যাওয়ার দিকে কিছুক্ষণ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল সমীর। মেয়েটা সবার সাথে কী রকম মানিয়ে নিয়েছে। কিন্তু আর তো কয়েকদিন, তারপর ওর আর আমার রাস্তা আলাদা। কিন্তু কেন যেন মনে হচ্ছে ওকে ছাড়া আমি থাকতে পারবো না। কারণ কি? সমীর মনে মনে বলল।
এদিকে নীরা সমীরের রুম থেকে বেরিয়ে যাওয়ার কিছুটা আবেগপ্রবণ হয়ে গেল। সমীর, আর কয়েকদিন পর আমাদের আলাদা হয়ে যেতে হবে, কিন্তু আমার যে এটা একদম ভালো লাগছে না। আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি। প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তবে এতদিন বুঝতে পারিনি, এখন বুঝতে পারলেও বলতে পারছি না। শুধু শুধু বলেও কি খুব একটা লাভ হবে? নিউ শপিং কমপ্লেক্স শহরের সবচেয়ে নামি শপিং মল। এখানে এসেছে সমীর ও নীরা পরিবারের সাথে। প্রথমে গেল লেহেঙ্গার দোকানে, সেখান থেকে রাইসার জন্য একটা লাল টুকটুকে লেহেঙ্গা কেনা হলো। তাতে সোনালি রঙের সুতা দিয়ে কাজ করা। এরপর সবাই দোকান থেকে বের হয়ে গেল। সবার শেষে ছিল নীরা। হঠাৎ কেউ ওর হাত চেপে ধরল। তখনই কেউ ওর মুখে হাত রেখে ওকে দুই দোকানের মাঝখানে ফাঁকা জায়গায় নিয়ে গেল। চমকে দেখল একজন 26-27 বছরের ছেলে তার হাত ধরেছে। বাহ, খুব সুন্দর তো তুমি ছেলেটি। এই, কে আপনি? ছাড়ুন, ছাড়ুন আমাকে। নীরা কাঁপা কাঁপা গলায় বলল। সুন্দরী, তোমাকে আমি তাড়াতাড়ি ছাড়ছি না। হা হা হা।
ছেলেটার ঠোঁট জোড়া নীরার ঠোঁটের দিকে এগিয়ে যেতে লাগলো। নীরা ছটফট করে নিজেকে ছাড়ানোর চেষ্টা করেও না পেরে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু কিছু হলো না। কয়েক মুহূর্ত পরেই একটা চাপা ঘোঙানির আওয়াজ শুনতে পেল। নীরা চোখ খুলে দেখল ছেলেটার বাম হাত পেছনে নিয়ে গিয়ে ধরে রেখেছে সমীর। চোখে রাগ স্পষ্ট। ছেলেটার গালে কষে একটা চড় মারল সমীর। তোর সাহস তো কম না, আমার নীরাকে টাচ করছিস? কি করা উচিত তোর সাথে? কি করা উচিত তোর সাথে? আমি তোকে পুলিশে দেব। সময় এক মাস গল্পের এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। যদি কারো এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কমেন্টসের পরে তারপর এটার চতুর্থ পার্ট পাঠাবো, না হলে এখানেই বন্ধ করে দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।